আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। 2025 সালের নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। যাই হোক, বেশ একটা বছর কেটে গেল কিভাবে, মানে চোখের পলকে চলে গিয়েছে একটা বছর। 2020 সালের পর থেকেই যেমন বছরগুলো দ্রুত চলে যাচ্ছে আর কি। যাই হোক, নতুন একটা বছরের নতুন শুভকামনা নিয়ে বা নতুন স্বপ্ন নিয়ে আবার এগিয়ে যাচ্ছি। বা আপনাদের কাছেও অবশ্যই বলবো যে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব নতুন বছর যাতে সবার ভালো কাটে। সব কিছু এই সমস্ত বিষয় নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। এখন সামনের দিকে যা আছে কপালে, আল্লাহ হচ্ছে সব থেকে বড় প্ল্যানার, উনি আমাদের জন্য যা প্ল্যান করবেন সেটাই আমাদের জন্য বেস্ট। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে not pixel নিয়ে কথা বলতে যাচ্ছি। Not pixel already গতকালকে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই মাস্ট বি জয়েন করার জন্য এই জন্যই বলে থাকি বারবার। অনেকে বলেন যে ভাই বারবার শুধু প্রতি ভিডিওতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, আপনার কি মনে করেন মুখে ব্যথা হয় না? সত্যি বলতে ভাই আমারও মুখে ব্যথা হয় প্রতিনিয়ত বলতে, তারপরেও কি করার, এটাই তো কাজ, বলা ছাড়ার কোনো উপায় নেই। যাই হোক, এখানে দেখেন আমি not pixel গতকালকে রাতের দিকে আমি 11:40 মিনিটে আমি অন্য একটা কাজ করতেছিলাম, হঠাৎ করে দেখলাম যে এরকম একটা আপডেট চলে আসছে, যে আপডেটের মাধ্যমে আমি পরবর্তীতে দেখলাম যে যদি আপনার 1000 টোকেন থাকে, পিএক্স থাকে, ওইটা একটা টোকেনে কনভার্ট করা হবে। আমি প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, প্রিভিয়াস একটা না আমি 2-3টা ভিডিওতে বলেছিলাম যে এইটা পয়েন্ট হতে পারে। অনেকে বলছে যে ভাই আপনি না জেনে শুনে ভিডিও দিয়েন না, বা কিছু লোকের এতটাই কনফিডেন্ট থাকে রে ভাই সাব, আমি যতটাই মনে করেন রিসার্চ টিসার্চ করে জানতে পারি, তাদের কনফিডেন্ট দেখে আমি ভুলে যাই। আমি মনে করি না তাহলে আমারই কোনো ভুল হয়েছে বা আমারই কোনো মনে করেন মিস্টেক হতে পারে, তাদের কথাটাই সঠিক, এতটা কনফিডেন্টলি তারা বলে এই কথাগুলো। আমার প্রিভিয়াস কয়েকটা ভিডিওতেই আমি বলেছিলাম, প্রথম ভিডিওতে বলেছিলাম যে এটা পয়েন্ট পরবর্তীতে ইয়ে দিবে কনভার্ট করে, কিন্তু আপনারা অনেকেই বলছেন যে না ভাই জেনে শুনে ভিডিও দেন, আন্দাজে ভিডিও দিয়েন না, এইটা এত কষ্ট করে এক একটা পিএক্স টোকেন আর্ন করতে হয়, এটা ডাইরেক্ট টোকেন, এটা কোনো কনভার্ট টনভার্ট করবে না। কিন্তু আলটিমেটলি এটাই হলো, কনভার্ট করে দিছে। এখন আপনারা এটা দেখতে পারবেন এবং কনভার্টটা খুবই মনে করেন হার্ড রেশিওতে করছে, মানে 1000 পিএক্স পয়েন্টে আর কি, এটা যেহেতু এখন পয়েন্টই ধরা যায়, 1000 পিএক্স পয়েন্টে মাত্র একটা টোকেন দিচ্ছে। তো এটাতে করে অনেকে বলতেছে ভাই এত অল্প অ্যালোকেশন, তাহলে কি মেজরের মতো হয়ে গেল নাকি, বা মেজরের মতো না ভাই, অ্যালোকেশন তো সঠিকই দিছে, যা পয়েন্ট ছিল তাকে যে সবাইকে তো সেম দিছে, সবাইকে কনভার্ট করে যা দেওয়ার কথা ছিল সবাইকে সেমভাবেই দিছে। এখন অ্যালোকেশন যে পরিমাণে দিছে এটা অল্প হলেও কোনো সমস্যা নেই যদি প্রাইসটা ভালো হয়ে থাকে। প্রাইস প্রেডিকশন নিয়ে একটা ডিফারেন্ট ভিডিও তৈরি করব, ওই ভিডিওতে আমি পুরো মার্কেটের বিষয় কন্ডিশন বুঝিয়ে বর্তমান পরিস্থিতি, কারণ মার্কেটে কিছু জিনিস ফ্যাক্ট করে, শুধুমাত্র সাপ্লাই আর মার্কেট ক্যাপ আন্দাজে বলে দিলে প্রাইসটা হয় না, কারণ অনেক সময় দেখা যায় কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হয় সেগুলো একটা ফ্যাক্ট থাকে, তারপরে কীরকম মনে করেন মার্কেট কন্ডিশন থাকে যে সময় মার্কেটে লিস্টিং হবে, এটা তো লিস্টিং ডেট এখনও আসে নাই, কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে এগুলো এখনও আসে নাই। তো এগুলো দেখার পর দেন একটা কমপ্লিট প্রাইস প্রেডিকশন মানে তখন একটা বলা যায়। তারপর আন্দাজে বলা যাচ্ছে $1 এরকম সামথিং, বা $1 যদি মার্কেট কন্ডিশন খারাপও হয় 60-70 এরকম সামথিং একটা, বা 80 সেন্ট এরকম হতে পারে, বা 50 সেন্টও হতে পারে, বলা যায় না, পরিস্থিতির উপর নির্ভর করে, এক্সচেঞ্জার টেক্সচেঞ্জার যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোর উপর নির্ভর করে। বাই এনি চান্স যদি বাইন্যান্সে লিস্টেড হয়ে যায় তাহলে প্রাইসটা খুবই ভালো হবে, কারণ বাইন্যান্সে লিস্টেড হলে বাইন্যান্সের উপর অনেক কিছু নির্ভর করে অনেক সময়, যেহেতু বিশ্বের 1 নম্বর এক্সচেঞ্জার। তো বাইন্যান্সের লিস্টের সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে আছে, কারণ এর আগে আমরা নট কয়েনের প্রজেক্টগুলো দেখছি বাইন্যান্সে লিস্টেড হয়েছে, ডক্স বলেন, not coin নিজেও বলেন, আর যাবতীয় সকল কিছু। বা পরবর্তীতে প্রথম প্রথম দেখবেন যে টেলিগ্রামের যে টন কয়েন ওইটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড ছিল না, পরবর্তীতে তারা লিস্টেড করছে বেশ অনেক দিন পর বা অনেক বছর পর বাইন্যান্সে কিন্তু লিস্টেড করছে। তো সেক্ষেত্রে আশা করতেছি এটাও বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপাতত অফিসিয়াল নিউজ ছাড়া সম্ভাবনা বলা ছাড়া আর কিছু বলার নেই, অফিসিয়াল নিউজ আসলে বিস্তারিত বলা যাবে। যাই হোক, এখন আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। সো আমি যদি নোট পিক্সেলে বর্তমান সময়ে প্রবেশ করি তাহলে এখানে দেখতে পারবেন আপনার পয়েন্টটা যেটা ছিল সেটা কেটে এটাকে টোকেনে কনভার্ট করে দেওয়া হয়েছে এবং গতকাল রাতের দিকে যখনই আপডেটটা আসছে আমি আপনাদের আপডেটটা শেয়ার করে দিছি। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে বিস্তারিত দেখতে পারবেন। তবে এয়ারড্রপ ক্রাইটেরিয়া দুইটা, এই দুইটা অবশ্যই মাস্ট বি টিকমার্ক থাকতে হবে। যদি টিকমার্ক থাকে তাহলে আপনি এয়ারড্রপ পাবেন, আদারওয়াইজ এয়ারড্রপ আপনি এখান থেকে পাবেন না। আর এখানে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, আপনি যদি আমার পোস্ট দেখেন তাহলে এই পোস্টে আমি বিস্তারিত বলে দিয়েছিলাম যে যার যে টোকেনটা এখন বটে গিয়ে দেখতে পারবেন এবং উল্টাপাল্টা কোনো কাজ করবেন না, না হয় যা পাবেন তাও হারিয়ে ফেলবেন, মানে যা পেয়েছেন তাও হারিয়ে যাবে। আর থ্যাঙ্কসে ক্লিক করবেন না, এই জিনিসটা আমি বলে দিয়েছিলাম। এবং এখানে যদি আপনি থ্যাঙ্কসে আসেন তাহলে এখানে ডোনেটের অপশনটা চলে আসে, আপনি অ্যামাউন্ট দিয়ে যে এটা বাড়িয়ে দেন, আপনি সেন্ড পিক্সে ক্লিক করলে ওটা সেন্ড হয়ে যাবে। আর সেন্ড হয়ে গেলে ডোনেট করে দিলে দেন আপনি ওইটা আর ফেরত পাবেন না, ওইটার জন্য বিনিময়ে আপনি সোয়াপ পাবেন আর কিছুই না আর কি। কাদেরকে ডোনেট করতেছেন ওইটাও জানেন না, তাদের কোম্পানির লোকজনকেই আপনি ডোনেট করে দিচ্ছেন আর কি, যেহেতু তারা কষ্ট করে কাজ করতেছে এটাই। তো যাই হোক, ডোনেট টোনেট করার দরকার নেই, এমনিতেই অ্যালোকেশন যা পাইছি খুবই অল্প পরিমাণে। তবে আশা রাখতেছি প্রাইসটা ভালো হবে, কারণ তাদের টোটাল যে সাপ্লাইটা, আমি সাপ্লাইটাও দেখাবো। এখানে অবশ্যই দুইটা ক্রাইটেরিয়া, অনেকেই দেখেছেন যে ক্রাইটেরিয়া ফুলফিল নাই তারপরও টোকেন দেওয়া হয়েছে। অনেকেই ভাবতেছেন যে তাহলে কি আমরা এয়ারড্রপ পাবো? না ভাই, অ্যাকচুয়ালি তাহলেও এয়ারড্রপ দেওয়া হবে না, ক্রাইটেরিয়া খুবই স্ট্রংভাবে তারা রাখছে। এখানে দেখেন ক্রাইটেরিয়া কোনোভাবেই চেঞ্জ করবে না। এ জায়গায় তারা বলছে যে যদি আপনি এয়ারড্রপ পেতে হয় মিনিমাম মানে 100 PX in your balance to get airdrop, মানে আপনার 100 PX token থাকতে হবে, পয়েন্ট না। আর 100 PX অবশ্যই করতে গেলে আপনার 1 লাখের মতো PX token থাকতে হবে, যেটা তাদের আগেই কন্ডিশন ছিল। 1 লাখ যদি আপনার PX token থাকে মিনিমাম, তাহলে এটা কনভার্ট হলে টোকেনে 100টা টোকেন হবে। তো 100টা আপনার PX token থাকলে আপনি এয়ারড্রপ পাবেন। তার মানে আপনার ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকতেছে। তারা বলছে যে 3টা জিরো কেটে একটা টোকেন তারা দিচ্ছে আর কি, 3টা জিরো কেটে দিচ্ছে 1000 টোকেনে একটা করে দিচ্ছে, আর প্রতি 1 লাখ টোকেনে আপনি মনে করেন 100 করে PX token পাবেন। আর এখানে যদি আসেন তাহলে আপাতত আপনি স্টোরি এখানে ক্লিক করলে আপনি স্টোরিটা দেখতে পারেন, আপনার স্টোরি দিতে পারেন, আপনি কখন জয়েন করেছেন সেটা আপনি দেখতে পারবেন, বা তাদের জার্নি, আপনার জার্নিটা শেয়ার করতে পারেন তাদের সাথে। তারপরে উইথড্র আপাতত বন্ধ আছে, যেহেতু এখনও পর্যন্ত উইথড্র অপশন আসে নাই বা কোনো এক্সচেঞ্জার থেকে এখনও নিউজ আসে নাই যে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে। আর টোন ক্যাপচার দুইটা অবশ্যই ক্রাইটেরিয়া মাস্ট বি কমপ্লিট থাকলে আপনি এয়ারড্রপ পাবেন। থ্যাঙ্কসে কোনোভাবে ক্লিক করে সেন্ড করবেন না, না হয় যদি করে থাকেন ইতিমধ্যে তাহলে চলে গেছে ভাই, ওইটার ফেরত আসার সম্ভাবনা নেই, তারা এখানে বলেই দিছে। এখন আমি আসি আপনাদের তাদের আপডেট, যেটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের ভিতর থেকে আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিই যে তারা ওই জায়গায় কি বলতেছে। সো গতকালকে রাতেই তাদের টোকেনমিক্স পাবলিশ করে দিয়েছে এবং বলে দিয়েছে হ্যাপি নিউ ইয়ারের উইশের সাথে সাথে তারা এই জিনিসটাও, তারা এই গুড নিউজটা দিয়েছে।
এখানে তাদের যে টোটাল সাপ্লাই হতে যাচ্ছে, এই সাপ্লাইটা হতে যাচ্ছে মাত্র 250 মিলিয়নের মতো সাপ্লাই। তাদের যে টোকেন কনভার্সন ওইটা দেখেই বোঝা গিয়েছে সাপ্লাইটা অনেক কম থাকবে এবং এটাই হয়েছে। এখানে বিলিয়নও যায় নাই, মিলিয়নই রয়েছে, তারও 250 মিলিয়নের মতো তাদের টোটাল সাপ্লাইটা হতে যাচ্ছে। তার মধ্যে 80% মাইনাররা পেতে যাচ্ছে, মানে প্লেয়ার্সরা 80% মানে 80%ই আপনারা ইউজারদেরকে দিয়ে দিবে তাদের। আর এখানে 70% দিবে মনে করেন যারা অ্যাক্টিভ প্লেয়ার কাজ করেছে অ্যাক্টিভভাবে তাদেরকে, আর বাকি 10% যারা not coin hold করেছেন, এই জায়গায় দেখেন not coin যারা হোল্ডার্স ছিলেন, তো এই not coin হোল্ডার্সদেরকে অ্যাকচুয়ালি এখানে দিবে আপনার এই বাকি যে 10% আছে ওই 10%। আর তাদের টিম, টোটাল টিমকে 8% দিবে, আর 7% দিবে মার্কেটিং, তারপর লিকুইডিটি 5%, এরকম করে সব কিছুতে ডিস্ট্রিবিউট করবে। তো টোটাল 100% ডিস্ট্রিবিউট হবে। তবে আমরা পেতে যাচ্ছি মনে করেন 80% বা 70% বলতে পারেন, মানে 70-80% আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো টোটাল সাপ্লাই যেটা আছে, যে যত টোকেন পেয়েছেন অলরেডি দেখে গিয়েছেন, মানে ওয়ালেটে দেখা যাচ্ছে কে কত পেয়েছেন। তো মিনিমাম তো 100 টোকেনের উপরে পেয়েছেন প্রত্যেকেই, কারণ 100 টোকেনের না পেলে তো আপনি এয়ারড্রপও পাবেন না। তো এখন এটার প্রাইস নিয়ে হচ্ছে মেইন বিষয় যে প্রাইস কীরকম হতে পারে। যেহেতু সাপ্লাই কম, অবশ্যই প্রাইসটা আমরা ভালো আশা করতেছি যে ভালো হবে। যদি মনে করেন বাইন্যান্স ছাড়া বাকি এক্সচেঞ্জারে লিস্টেড হয় তাহলেও তো 0.5 তো আমরা আশা করতেই পারি। আর যদি মনে করেন তারপরেও মনে করেন 0.5-এর উপরে আশা রয়েছে, তারপরে আমরা সর্বনিম্নটা ধরলাম। আর যদি বাইন্যান্সে লিস্টেড হয় তাহলে $1 বা $1-এর উপরে। আর যদি কোনো মানে মার্কেট কন্ডিশন খুবই বাজে অবস্থা হয় তাহলে 80-90 সেন্ট এরকম সামথিং থাকবেই এটার প্রাইস প্রেডিকশন আর কি। যদিও আমি এটা নিয়ে ডিটেলস আরও সামনের দিকে যখন এক্সচেঞ্জার লিস্টিং টিস্টিং আসবে যাবতীয় সব কিছু, তখন ডিটেলসে বোঝাতে পারবো। তবে যাই হোক, বছরের প্রথমটাই শুরু হয়েছে মনে করেন একটা গুড নিউজের সাথে, যে টোকেনের সাপ্লাইও মোটামুটি কম আছে আর টোকেন অলরেডি সবাইকে দিয়েও দিয়েছে, ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে। এখন জাস্ট উইথড্র করার পালা, এক্সচেঞ্জার কোনটা কোনটায় লিস্টিং হবে, কখন এটার লিস্টিং স্টার্ট হবে, কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং হচ্ছে, যাবতীয় সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিব। পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই কি করতে হবে জানেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। এখানে সকল ধরনের আপডেট সবকিছু আমরা প্রোভাইড করে থাকি, মাস্ট বি এখানে জয়েন থাকবেন। তো ভালো থাকবেন, thanks for watching.